হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব যে গর্ভ অবস্থায় কতদিন অবধি, কত মাস অবধি যৌন মিলন করা সম্ভব। এই প্রশ্নের উত্তর অধিকাংশ মানুষ এখনও অবধি কিন্তু জানেন না। প্রায় 100টির মধ্যে 99টি কাপল বা ম্যারিড কাপল, যেটা দম্পতি, তারা ভুলভাল তথ্য জানেন। এই যে ভুল তথ্য জানার পিছনে কিন্তু কিছু রিজন রয়েছে। প্রধান রিজন যেটা হলো, অধিকাংশ মানুষ লজ্জার কারণে, মানসম্মানের ভয়ে কিন্তু কাউকে জিজ্ঞেস করতে পারেন না, এই বিষয়ে সঠিক তথ্য তারা পান না। এছাড়াও কিছু ভুলভাল উৎস থেকে ভুলভাল তথ্য শুনে তারা নিজেরা কনফিউজ হয়ে যান, আর এর কারণেই কিন্তু সঠিক তথ্যটি তারা ঠিকঠাকভাবে জানতে পারেন না। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারে আলোচনা করব এই যে গর্ভকালীন অবস্থায় যৌন মিলন কতদিন অবধি করা সম্ভব। দ্বিতীয়ত হলো কোন কোন ভুল ধারণা এখনও অবধি মানুষের মনে রয়েছে প্রচলিতভাবে, যার কারণে তারা তাদের গর্ভকালীন অবস্থা বা সময়টাকে ঠিকঠাকভাবে উপভোগ করতে পারেন না। 3 নম্বর হলো কেনই বা এত গুরুত্বপূর্ণ এই গর্ভকালীন সময়ে যৌন মিলন করাটা। আর 4 নম্বর হলো আমরা যদি গর্ভকালীন অবস্থায় যৌন মিলনের কথা ভাবি তাহলে কোন কোন সাবধানতা আমাদের অবশ্যই অবলম্বন করা উচিত। আজকের টপিকের প্রধান প্রশ্ন যে কতদিন অবধি যৌন মিলন করা সম্ভব, সেটা বলার আগে আমরা সংক্ষেপে জেনে নেব যে ভুল ধারণাগুলি এখনও অবধি মানুষের মনে কিন্তু রয়ে গেছে, আর যার কারণে তারা গর্ভকালীন সময়টাকে ঠিকঠাকভাবে উপভোগ করতে পারছেন না। প্রথম যে ভুল ধারণা সেটা হলো বাচ্চার ক্ষতি। যখন কোনো দম্পতি গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করার কথা ভাবেন, তার সবার আগে মাথায় আসে বাচ্চা যদি কোনো ক্ষতি হয়ে যায়। আর এই কথা মাথায় আসার পরই 100টার মধ্যে 99টা দম্পতি কিন্তু যৌন মিলনটাকে একদম বন্ধ রাখেন, যার ফলে তারা কিন্তু ঠিকঠাকভাবে তাদের গর্ভকালীন সময়টাকে উপভোগ করতে পারেন না। কিন্তু মেডিকেল সায়েন্স কি বলছে, একজন মায়ের পেটে গর্ভে বাচ্চা কিন্তু খুব সুরক্ষিত অবস্থায় থাকে অ্যামনিওটিক স্যাকের মধ্যে, এবং বাচ্চাদানির যে মাংসপেশি, শক্ত মাংসপেশি, যেটাকে ইউটেরাইন মাসেল বলা হয় মেডিকেল টার্মে, সেটা দ্বারাও কিন্তু বাচ্চাটি খুব সুরক্ষিত অবস্থায় থাকে। অর্থাৎ যদি আপনি মনে করেন যে আপনার এই গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করাটা বাচ্চার কোনো ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে, সেটা একদমই ভুল ধারণা। কোনো রকম কিন্তু অসুবিধে হয় না বাচ্চার, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হলো যে সময়ের আগেই বাচ্চা হয়ে যেতে পারে, এই একটা কথা কিন্তু অনেকের মাথায় আসতে পারে যে গর্ভকালীন অবস্থায় যদি আমি যৌন মিলন করতে যাই তাহলে কিন্তু আমার বাচ্চার যে হওয়ার সময় সেই সময়ের আগেই হয়ে যেতে পারে। মেডিকেল সায়েন্স বলছে যদি আগের থেকে কোনো মায়ের দেহে কোনো কমপ্লিকেটেড সিচুয়েশন না তৈরি হয়, কোনো অসুবিধে যদি আগে থেকে তৈরি না হয়, তাহলে কিন্তু প্রিটার্ম লেবার বা সময়ের আগে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে না। অর্থাৎ গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করার সঙ্গে সময়ের আগে বাচ্চা হয়ে যাওয়ার কোনো রকম সম্পর্ক নেই, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন। 3 নম্বর যে পয়েন্টটা হলো মিসক্যারেজ। অনেকেরই দেখা যায় যে বাচ্চা পেটে এসছে, কিছু মাস পর 2 থেকে 3 মাস কি কারো কারো 6 মাস পর গিয়ে মিসক্যারেজ বা ব্লিডিং স্টার্ট হয়ে যায়। অনেকেই হয়তো ভাবেন যে যৌন মিলন করার ফলেই এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আপনাকে বলে রাখি, মেডিকেল সায়েন্স বলছে যৌন মিলনের সঙ্গে, গর্ভাবস্থায় যৌন মিলনের সঙ্গে মিসক্যারেজের কোনো রকমের সম্পর্ক নেই। যদি মায়ের দেহে কোনো ক্রোমোজোমাল ডিফেক্ট বা যদি জিনগত ত্রুটি না থাকে তাহলে কিন্তু মিসক্যারেজ হয় না। এটা একদমই ভুল ধারণা যে গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করার ফলেই মিসক্যারেজ হয়েছে, এটা একদমই ভুল ধারণা। এর সঙ্গে যৌন মিলনের কিন্তু কোনো রকমের সম্পর্ক নেই। 4 নম্বর হলো, অনেকেই ভাবেন যে গর্ভে যখন প্রথম মায়ের বাচ্চা আসে তখন তার মধ্যে যৌন চাহিদা কমে যায়, কিন্তু আসলে ঘটনাটা কি ঘটে, যখন মায়ের পেটে প্রথম বাচ্চা আসে তখন মায়ের দেহে প্রচুর হরমোনাল চেঞ্জ কিন্তু শুরু হয়। প্রথম ত্রৈমাসিক বা যেটাকে ফার্স্ট ট্রাইমেস্টার বলা হয়, সেই সময়ে একজন মায়ের দেহে প্রচুর পরিমাণে হরমোনাল চেঞ্জ হয়, একটা প্রিপারেশন কিন্তু হয় ওই বাচ্চাটাকে ঠিকঠাকভাবে বাচ্চা দানির মধ্যে বা গর্ভে বড় হওয়ার জন্য। কিন্তু তারপরে সেকেন্ড ট্রাইমেস্টার বা থার্ড ট্রাইমেস্টার শেষের দিকে কিন্তু তার বডি, একজন মায়ের বডি কিন্তু সেটেল হতে শুরু করে। আর এই সময় কিন্তু আস্তে আস্তে সেই মায়ের মধ্যেও ওই যৌন চাহিদা কিন্তু বেড়ে যেতেও পারে, আবার অনেকের দেখা যায় কমে যেতেও পারে। একটা কথা মাথায় রাখতে হবে যে মায়ের গর্ভে যখন প্রথম বাচ্চা আসে তখন কিন্তু মায়ের দেহে নানান রকমের চেঞ্জেস আসে, পরিবর্তন আসে, যার কারণে এই যৌন চাহিদা কিন্তু কমে যেতে পারে। 5 নম্বর হলো যে অনেকেই ভাবেন যে এই গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করাটা খুব ব্যথা বা যন্ত্রণা কিন্তু একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। দেখুন, আপনার যে যৌন সম্পর্ক করার জন্য যে অবস্থানগুলি আপনি অবলম্বন করতেন সুস্থ অবস্থায়, গর্ভকালীন অবস্থায় কিন্তু আপনাকে ঠিকঠাক পজিশন বা অবস্থানটা খুঁজে বের করতে হবে, যেটা আপনার পার্টনার এবং আপনার জন্য একদমই নিরাপদ এবং আরামদায়ক। তো সেই কথাটা মাথায় রেখেই কিন্তু আপনাকে যৌন মিলনের কথা চিন্তা ভাবনা করতে হবে। এছাড়াও যদি গর্ভকালীন অবস্থায় কোনো রকমের অসহ্য যন্ত্রণা, বেদনা বা পেনের যদি কোনো রকমের অভিজ্ঞতা আপনার মধ্যে আসে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে তৎক্ষণাৎ পরামর্শ নেওয়া আপনার উচিত। আর শেষে যেটা 6 নম্বর আমি বলবো সেটা হলো যে কোনো ইনফেকশনের কথাও কিন্তু মাথায় আসতে পারে। অনেকেই মনে করেন যে গর্ভকালীন অবস্থায় যদি যৌন মিলন করার কথা ভাবি, যদি এরকম কোনো কিছু ডিসিশন নেই, তাহলে কিন্তু বাচ্চার মধ্যে ইনফেকশন হতে পারে। কিন্তু আপনাকে বলে রাখি, বাচ্চা একজন মায়ের পেটে কিন্তু খুবই সুরক্ষিত থাকে। আমি আগেই বলেছি, অ্যামনিওটিক স্যাকের মধ্যে, ফ্লুইডের মধ্যে যেরকম বাচ্চাটি সুরক্ষিত থাকে, ইউটেরাইন মাসেল বা বাচ্চাদের মাংসপেশি দ্বারা যেরকম ঘেরা থাকে, ঠিক একই রকমভাবে যে সার্ভিক্স বা যে বাচ্চাদানির মুখ, যেদিক দিয়ে বাচ্চাটা বার হয় প্রসবের সময়, সেই মুখে কিন্তু একটা মিউকাস প্লাগ সেখানে থাকে, যেটা আমাদের বাইরে থেকে কোনো রকমের ইনফেকশন তার মধ্যে ঢুকতে বাধা প্রদান করে। তো যদি কোনো রকমের গর্ভবতী মহিলা এবং তার পার্টনার যদি কোনো রকমের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের আক্রান্ত না হন, তাহলে কিন্তু কোনো রকমের কোনো ভয় নেই, আপনি খুব নির্দ্বিধায় নিরাপদভাবে কিন্তু যৌনমিলন গর্ভকালীন অবস্থায় করতে পারেন।
এবার আমি বলবো যে কতদিন অবধি এটা করা সম্ভব। দেখুন, গর্ভকালীন অবস্থাটাকে একজন মায়ের তিনটে স্টেপে, তিনটে ধাপে ভাগ করা হয়। প্রথমে যেটা আমরা সবাই জানি যে 280 দিন বা 37 থেকে 40 সপ্তাহের মধ্যে একটা বাচ্চা ফুল টার্ম হয়, মানে পুরোপুরি পরিণত হয়। তো এই যে সময়টা 280 দিন, এই 280 দিনকে তিনটে ভাগে ভাগ করা হয়, 3 মাস করে ভাগ করা হয়, 9 মাস 10 দিন যেটা আমরা জানি। তো প্রথমটাকে বলা হয় ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম ত্রৈমাসিক, দ্বিতীয়টাকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার বা দ্বিতীয় ত্রৈমাসিক, আর 3 নম্বরটাকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার বা তৃতীয় ত্রৈমাসিক। তো প্রথম যে ত্রৈমাসিক অবস্থা, সেই সময়ে কি হয়, যখন বাচ্চা প্রথম প্রথম একজন মায়ের পেটে আসে তখন মায়ের মধ্যে বিভিন্ন ধরনের আর্লি সাইন অফ প্রেগনেন্সি বা গর্ভকালীন অবস্থার কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে। তার মধ্যে প্রধানত কি, সকালবেলায় উঠেই গা গোলানো, বমি বমি ভাব পাওয়া, একটু গা দুর্বল দুর্বল হওয়া, গ্যাস অম্বল, বুক জ্বালা পোড়া করা, এরকম কিছু সমস্যা। এই সমস্যাগুলি দেখা দিলে এবং তার মধ্যে যখন হরমোনাল চেঞ্জেস একের পর এক শুরু হতে থাকে তখন কি হয়, তার মধ্যে স্বাভাবিকভাবে যৌন চাহিদা কিন্তু কমে যেতে শুরু করে। কিন্তু এর মানে এই নয় যে এই সময়ে যৌন সম্পর্ক করা যাবে না। আপনার পার্টনার বা ওই গর্ভবতী মহিলা যদি মনে করেন যে আমি যৌন সম্পর্কে আগ্রহী বা তার মধ্যে যদি আগ্রহ থাকে, তাহলে আপনারা নিজেরা ডিসাইড করুন যে আপনারা করবেন কি না, এবং অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ নিয়ে নিন। যদি মারাত্মক কিছু হয় তার আগে অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ নেওয়া সবার উচিত। এইবার আমি বলবো দ্বিতীয় ত্রৈমাসিক বা সেকেন্ড ট্রাইমেস্টারের সময়ের কথা। এই সময় কি হয়, একজন মায়ের বডিতে যে হরমোনাল চেঞ্জেসের কথা আমি বলছিলাম যে প্রথম ত্রৈমাসিক অবস্থায় আসে, সেটা কিন্তু সেটেল ডাউন হয়ে যায়, পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর এই সময়ে কিন্তু একজন গর্ভবতী মহিলার পুনরায় যৌন চাহিদা কিন্তু চরম হারে বৃদ্ধি পেতে শুরু করে। আর এই সময়ে কিন্তু আবার যদি আপনি মনে করেন যে এই অবস্থায় যৌন মিলন করবেন, আপনি করতে পারেন, এটা একদমই নিরাপদ মনে করা হয়। আর 3 নম্বর থার্ড ট্রাইমেস্টারে কী সমস্যা হয়, সেটা হলো মায়ের মানে যখন গর্ভবতী অবস্থায় থাকেন 3 নম্বর ত্রৈমাসিক অবস্থায় কিন্তু মায়ের পেটের সাইজটা বৃদ্ধি পেতে শুরু করে, অনেক বড় হয়ে যায়। তখন কি হয়, অনেক রকম অবস্থানে কিন্তু যৌন মিলন করাটা অসুবিধাজনক হয়ে ওঠে এবং বেদনাদায়ক বা যন্ত্রণার উৎস কিন্তু হতে পারে। তো সেই সময় আপনাকে মাথায় কি রাখতে হবে, আপনি সঠিক অবস্থানটি খুঁজে বের করুন, আপনার সেক্স পজিশনটা ঠিকঠাকভাবে হওয়া উচিত, যে পজিশনে করলে আপনি এবং আপনার পার্টনার ঠিকঠাকভাবে আরাম বোধ করবেন এবং যাতে কোনো রকমের দৈহিক অসুবিধা তৈরি না হয়। এবার আমি আলোচনা করব যে কেনই বা এই যৌন মিলন গর্ভকালীন অবস্থায় এতটা গুরুত্বপূর্ণ। প্রথম হলো রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়া। রক্ত সঞ্চালন বৃদ্ধি যদি পাই যৌন মিলনের পর, যেটা বেশি বেশি হয় আমরা জানি, সেটা একজন মায়ের জন্য, গর্ভবতী মায়ের জন্য যেরকম উপকারী, ঠিক একই রকমভাবে কিন্তু গর্ভে অবস্থিত বাচ্চার জন্য খুবই উপকারী হয়ে ওঠে। এরপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো এটা ব্যায়ামের বিকল্প হতে পারে। সেই সময় কিন্তু ব্যায়াম করাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, তাই যদি যৌনমিলনের একটা অভ্যেস থাকে তাহলে সেটা ব্যায়ামের কিন্তু বিকল্প হয়ে ওঠে এবং তার ফলে শরীর কিন্তু খুবই সুস্থ থাকে, সঙ্গে গর্ভ অবস্থিত বাচ্চারও কিন্তু শরীর সুস্থ রাখতে সাহায্য করে। 3 নম্বর হলো যে অক্সিটোসিন হরমোনের নিঃসরণ।
আমরা জানি যৌন মিলন করলে অক্সিটোসিন হরমোনের নিঃসরণ বৃদ্ধি পায়, আর এই অক্সিটোসিন হরমোন কী করে? আমাদের দেহে স্ট্রেসকে কমাতে ব্যাপক সাহায্য করে। 4 নম্বর হলো আমাদের দেহে কিছু হরমোনাল চেঞ্জেস, যেরকম এন্ডোরফিন হরমোন নিঃসরণটা বৃদ্ধি পায়। এন্ডোরফিনটা কি সুখানুভূতি আমাদের দিতে সাহায্য করে, অর্থাৎ যখন আমরা এরকম যৌন মিলনে লিপ্ত হই তখন আমাদের দেহে যখন এন্ডোরফিন হরমোনের রিলিজটা বাড়ে তখন আমাদের মানসিক চিন্তা, ডিপ্রেশন, স্ট্রেস এই জিনিসগুলি থেকে আমরা অনেকটাই মুক্তি পাই। তারপরে 5 নম্বর কি, গর্ভবতী মহিলারা বিশেষ করে এক্সারসাইজের বিকল্পে যদি যৌন মিলনের কথা ভাবেন তাহলে কী হবে, তার ঘুম এবং বিশ্রাম দুটো খুব সুন্দরভাবে হবে, যেটা তার জন্য এবং তার পেটে থাকা বাচ্চার জন্য কিন্তু খুবই সুস্বাস্থ্যকর প্রমাণিত হয়। এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট 6 নম্বর, সেটা হলো যে মানসিক কিছু কারণ থাকে। দেখুন, যদি এই গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করার অভ্যেস আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনাদের মধ্যে, বিশেষ করে একজন দম্পতির মধ্যে মানসিক কানেকশনটা কিন্তু প্রচণ্ড ইমপ্রুভ হয়। এর সঙ্গে দুজনের দুজনের প্রতি আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া এবং যে বিশ্বাস সেটা চরম হারে বৃদ্ধি পেতে শুরু করে। একে অপরের যে ফিলিং সেটা কিন্তু বুঝতে ইমোশনাল কানেকশনটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে স্টার্ট করে। এছাড়াও আরও প্রচুর প্রচুর উপকার রয়েছে, উপকারিতা রয়েছে। গর্ভ অবস্থায় যৌন মিলন করাটা কিন্তু আমাদের দেহের জন্য খুবই উপকারী, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যে ভুল ধারণাগুলি বলেছি সেগুলি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। যে ভুল ধারণাগুলি আপনার মধ্যে ছিল সেগুলিকে ত্যাগ করে দিয়ে আজকে থেকে কিন্তু এই রকম নতুন কিছু চিন্তাভাবনা আপনার মাথায় নিয়ে আসতে হবে। এইবার আমি বলবো কিছু সাবধানতা অবলম্বন অবশ্যই আপনাকে করা উচিত। কোন কোন ক্ষেত্রে? সেটা হলো প্রথম, যদি কোনো স্পটিং বা লিকেজের ঘটনা যদি ঘটে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজন গর্ভবতী মহিলার যৌন মিলন করার পরেই ব্লিডিং স্টার্ট হয়েছে, সেই মুহূর্তেই কিন্তু তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি চিকিৎসার দরকার হয় চিকিৎসা শুরু করা উচিত। 2 নম্বর হলো যদি অ্যামনিওটিক যে ফ্লুইড, যে বাচ্চাদানির মধ্যে থাকে বাচ্চাটি, সেই ফ্লুইডটা যদি কোনো রকমের লিকেজ হয় সেক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা উচিত। 3 নম্বর হলো যদি কোনো রকমের যে প্লাসেন্টা প্রিভিয়া, একটা মেডিকেল কন্ডিশন, যেখানে কি হয় আমাদের যে প্লাসেন্টা বা যে নাড়িটা আছে সেই নাড়িটা যখন সার্ভিক্স বা বাচ্চাদানির যে মুখ, সেই মুখের ওপর যখন কভার হয়ে থাকে, সেই ঘটনাটা যদি ঘটে যায় তাহলেও কিন্তু এইরকম চিকিৎসকের সঙ্গে সঙ্গে গিয়ে চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নেওয়া উচিত এবং চিকিৎসা শুরু করা উচিত। এছাড়াও যদি প্রচণ্ড পরিমাণে অ্যাবডোমিনাল পেন বা যৌন মিলন করার পরে প্রচণ্ড পেটে যন্ত্রণা শুরু হয়েছে, ব্লিডিং স্টার্ট হয়েছে, সেই ক্ষেত্রেও কোনো রকম দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর যদি আগে থেকেই কোনো রকমের হিস্ট্রি থাকে অতীতে যে মিসক্যারেজ হওয়ার ঘটনা, তারপরে প্রিটার্ম লেবারের যদি কোনো ঘটনা থেকে থাকে বা সময়ের আগে বাচ্চা হয়ে গেছে এরকম কোনো কমপ্লিকেশনের ঘটনা যদি আগে থেকে থাকে তাহলেও কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরেই আপনি গর্ভকালীন অবস্থায় যৌন মিলন করার কথা কিন্তু চিন্তা ভাবনা করবেন। এছাড়াও যদি আরও অন্যান্য কোনো কমপ্লিকেশন থেকে থাকে তাহলেও অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো রকম কিন্তু স্টেপ নেওয়া উচিত নয়। আশা করি আমি ক্লিয়ারলি একের পর এক পয়েন্ট বাই পয়েন্ট আপনাদের বোঝাতে পেরেছি যে গর্ভকালীন অবস্থায় কত দিন অবধি যৌন মিলন করা সম্ভব। একদম 9 মাস 10 দিন অবধি যৌন মিলন করা সম্ভব যদি আপনি ঠিকঠাকভাবে প্রসেসটা জানেন। দ্বিতীয়ত, যে ভুল ধারণাগুলি আমাদের মধ্যে রয়েছে এখনও অবধি, সেই ভুল ধারণাগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। 3 নম্বর হলো কোন কোন সাবধানতা আমাদের অবশ্যই অবলম্বন করা উচিত। আরও যদি অন্যান্য কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি আরও নিয়ে আসতে পারি। দেখা হবে আবার পরের নতুন কোনো ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।